নন ভেজে এই যে আছে উপরে বাটার চিকেন আছে এটা, ঠিক আছে, দু পিস দু পিস পড়বে হচ্ছে সেভেন্টি রুপিস।
কত দাম এটা? সেভেন্টি।
হ্যাঁ, আর এটা তোমার চিকেন কষা আছে, এই যে চিকেন কষা দু পিস পড়বে পঞ্চাশ টাকা।
আচ্ছা,
আচ্ছা, আমাদের স্পেশাল ভর্তাটাও আছে এখানে, চিকেন ভর্তা তোমার পঞ্চাশ টাকার ভর্তা আছে, আর একটা আছে পঁচিশ টাকার ভর্তা, যেটা হচ্ছে কোয়ালিটি।
পঞ্চাশ টাকা করে।
আচ্ছা, তোমার ডিম কারি আছে, এটা এটা ডিম কারি আছে।
কত করে?
এই যে চিলি চিকেন আছে, তিন পিস হচ্ছে চল্লিশ টাকা, ছ পিস ষাট টাকা।
আর ডিম কারি কত দাম?
ডিম কারি তোমার দু পিস পড়বে হচ্ছে তিরিশ টাকা, এক পিস কুড়ি টাকা।
আচ্ছা, এক পিস কুড়ি টাকা।
হ্যাঁ, এখানে চিলি পনির আছে, ঠিক আছে, এখানে চিলি পনির তোমার পঁয়ত্রিশ টাকা হাফ প্লেট, সেমই রেট, হাফ প্লেট পঁয়ত্রিশ, আর হচ্ছে ফুল ষাট টাকা।
আচ্ছা আচ্ছা, এছাড়া দোকানে খাবার কি কি আছে আর?
খাবার আর এই ভেজের মধ্যে এইসব এত সব আইটেম আছে, এই আমাদের খাবারটাই।
কুলচা, নান, আর কি এগুলো?
হ্যাঁ, আমাদের এই যে
দাদা, রুটির মধ্যে কি আইটেম আছে?
রুটির মধ্যে এই যে বাটার নান আছে,
বাটার নান।
হ্যাঁ, আর হচ্ছে মশলা কুলচা আছে আমাদের, মশলা কুলচা এটা এটা হচ্ছে দশ টাকা করে, বাটার নানও দশ টাকা করে।
আচ্ছা, কত দাম? কত করে? দশ টাকা মাত্র?
হ্যাঁ, মাত্র দশ টাকা, আমাদের কাছে পুরো কম ভেজে।